হ্যাপি নিউ ইয়ার এবং আসসালামু আলাইকুম সবাইকে। তো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং নতুন বছর নতুন অগ্রিম শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে ভিডিওতে কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে তোমাদের মাঝে, নতুন বছরের ফার্স্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে। তো বন্ধুরা, এখনো পর্যন্ত যা যা চ্যানেলকে সাবস্ক্রাইব করেন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কারণ আজকে তোমার উইন্টার স্পেশাল যে একে এবং burmuda 2.0 কখন আসবে এবং কীভাবে কী করতে হবে সব কিছু আজকে ভিডিওতে এক্সপ্লেন করবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, বাজে না আজকে ভিডিওটি শুরু করা যাক। এবং এখনো পর্যন্ত যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনেতে ক্লিক করতে ভুলবেন না। তো বন্ধুরা, let's start. তো বন্ধুরা, আমার কিন্তু গেমের ভিতরে কিন্তু উইন্টার স্পেশাল আমাদের একটি একে দেওয়ার কথা আজকে, কিন্তু একেটি নেওয়ার জন্য আমাদের একটি মিশন কমপ্লিট দিতেছে, আমাদের গেমে আমাদের মিশন কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, মিশনটি হলো কি? তো বন্ধুরা, মিশনটি হলো আমাদের 30টি মানে আমাদের 30 ম্যাচ আমাদের গেম প্লে করতে হবে burmuda 2.0-তে। তো বন্ধুরা, এখনো পর্যন্ত কিন্তু ম্যাপে burmuda 2.0 এটা এখনো পর্যন্ত অ্যাড হয়নি। তো বন্ধুরা, নো টেনশন 240। তো বন্ধুরা, আমাদের গেম ফ্রি ফায়ার কিন্তু কিছু ঘন্টা বা কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের গেমের ভিতরে এটি অ্যাড করে দেবে burmuda 2.0। এবং তোমার সেখানে কি করতে হবে, তোমাদের সেখানে 30টা ম্যাচ গেম প্লে করলেই কিন্তু তোমরা সেটি খেলতে পারবে এবং তোমরা একে নিতে পারবে খুব ইজিলিতে। এবং তো বন্ধুরা বলে দিই, আমাদের যে পুরোনো বারমুডা সেটি কিন্তু নাও যেতে পারে, কারণ কিন্তু আমাদের পুরগেটরি ম্যাপের মতো কিন্তু আরও একটি ম্যাপ বাড়িয়ে দিতে পারে আমাদের ম্যাপটি, আরও একটা ম্যাপ যেমন আমাদের যে নতুন যে আমাদের পুরোনো যে বারমুডা সেটাও থাকবে এবং আমাদের যে burmuda 2.0 নতুন যে আসতেছে তো বন্ধু সেটিও থাকবে, আবার একটা থাকতে পারে। তো বন্ধু আশা পারে বোঝা যাবে, কিন্তু বেশিরভাগ 90% গ্যারান্টি দিতে পারে তোমার কিন্তু এই আমাদের যে ওল্ড বারমুডা এবং burmuda 2.0 দুটোই কিন্তু আমাদের গেমে থাকছে। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের কোনো টেনশন করার দরকার নাই। এবং তোমাদের যে এখনো পর্যন্ত ডাউনলোড করো নি burmuda 2.0, আবার ডাউনলোড করো, কারণ ডাউনলোড না করলে কিন্তু তোমাদের শো করবে না। যখনই তোমাদের ডাউনলোড কমপ্লিট করবে তখনই কিন্তু তোমরা সেটি শো করবে, তার আগে তোমাদের গেইনা ফ্রি ফায়ার যখন তোমাদের অ্যাড করবে তখনই কিন্তু শো করবে। তো বন্ধুরা, ওয়েট করো এবং দেখো কখন অ্যাড করে দেয় গেইনা ফ্রি ফায়ার আমাদের burmuda 2.0, এবং তখনই কিন্তু 30টা ম্যাচ গেম প্লে করো এবং দিতে নাও তোমার একে পার্মানেন্ট উইন্টার উপলক্ষে যেটি এসেছে সেটি। এবং অবশ্যই বলতে চাইবো ডাউনলোড করে নেবা, না তো কিন্তু তোমাদের এটি শো করবে না। তো বন্ধুরা, till the next video, bye bye.